আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আঠারো তারিখ, আজ বাংলাদেশ আওয়ামী লীগ হরতাল ডেকেছে। তো এই হরতাল ডাকাটা ডাকাটা আমার কাছে এক ধরনের হাস্যকর ব্যাপার মনে হয়। মানে পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পতনের পর শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেন এবং তার সব নেতাকর্মীরা যে যার মতো বিভিন্ন জায়গায় পালালো এবং সবাই আত্মগোপনে চলে গেল। তো এরপর ধরা যায় এক ধরনের আওয়ামী লীগের ছাত্রলীগ নিষিদ্ধ হলো, আওয়ামী লীগের নেতাকর্মীরা সবাই এখন আত্মগোপনে। তো শেখ হাসিনা সরকার যে পরিমাণ লুটপাট করেছে, যে পরিমাণ অবিচার, অন্যায়, দুর্নীতি কায়েম করেছিল বাংলাদেশে, এবং তারা বিচার ব্যবস্থাকে, প্রশাসনকে যেভাবে নিজের কুক্ষিগত করে নিজের স্বার্থে ব্যবহার করেছে, স্বাধীনতার পর মনে হয় না অন্য কোনো দল এভাবে মানে প্রশাসনকে ব্যবহার করেছে এবং দেশের অর্থনীতিকে এমনভাবে ধ্বংস করেছে যে এখান থেকে উঠে দাঁড়াতে অবশ্যই আমাদের সময় লাগবে। তো এর মধ্যে ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন হলো, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেল। তো এর মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিয়েছে, তাদের সফলতা ব্যর্থতা থাকতেই পারে। তো এর মধ্যে শেখ হাসিনা ভারতের সাথে মিলে নানা রকম প্রোপাগান্ডা চালাচ্ছে, গুজব ছড়াচ্ছে, দেশকে অস্থিতিশীল করার জন্য যা যা লাগে সব করছে। তো একটা দেশের সরকার পালিয়ে গেল, তার দুর্নীতির ফিরিস্তি একের পর এক বের হচ্ছে, মেগা দুর্নীতির ফিরিস্তি বের হচ্ছে। তো এই দলটা যখন দেশে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে এবং বাংলাদেশ ছাত্রলীগকে যখন নিষিদ্ধ করা হলো, তো আওয়ামী লীগের রাজনীতি তখন হুমকির মুখে। তো এক্ষেত্রে আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে তাদের উচিত ছিল তারা যে কুকর্মগুলো করেছে এগুলোকে যাতে হচ্ছে বাংলার মানুষ এই কুকর্মগুলো যারা যেগুলো তারা করেছে বাংলার মানুষের কাছে এগুলোর জন্য ক্ষমা প্রার্থনা করা এবং তাদের এই ভুল ত্রুটিগুলো মানুষের কাছে হাত জোড়ে ক্ষমা চেয়ে তাদের উচিত ছিল যে সময় নেয়া এবং বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চেয়ে আরেকটা সুযোগ চাওয়া এবং নত স্বীকার করা। সেটা তো তারা করছেই না, বরং তারা এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে তারা অবৈধ বলছে। তারা বলছে সুদি ইউনূস, সুদখোর ইউনূস নাকি ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে এই রেজিম সরকারের পতন ঘটেছে, মানে তাদের অবৈধভাবে তাদের মানে এই তাদের অবৈধভাবে হচ্ছে তারা ক্ষমতা দখল করেছে। তারা এখনও মনে করতেছে বাংলাদেশের নব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট মানুষ এখনও আওয়ামী লীগকে চায়, আওয়ামী লীগের সমর্থন করে এবং তারা বিদেশে পালিয়ে থেকে তারা হরতাল দেয় এবং কয়েকদিন পর পর কল রেকর্ড ছাড়ে। তো এই যে একটা ব্যাপার যে একটা মানুষ দুর্নীতি করলো, দুর্নীতি করে এসে পলালো এবং দুর্নীতির এত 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 দুর্নীতির তার মাথার উপরে, তারপরও তার বিন্দুমাত্র কোনো অনুশোচনা নেই, বিন্দুমাত্র ভয় নেই, টেনশন নেই এবং বিন্দুমাত্র তাদের তার মধ্যে সামান্য পরিমাণ অনুশোচনা নেই যে নেই যে হচ্ছে সে এই পরিমাণ দুর্নীতি করেছে, দেশের ক্ষতি করেছে। বরঞ্চ সে ওইখানে বসে বসে তার নেতাকর্মীদের উস্কে দিচ্ছে যে আজকে হরতাল। তো আমি ইউনুস সরকারকে বলবো যে এই যে শেখ হাসিনার সরকারের পতনের পর তারা শেখ হাসিনাকে মুখ বন্ধ রাখার জন্য তারা কি কি কার্যক্রম নিয়েছে এবং শেখ হাসিনার বিচার প্রক্রিয়া মানে কোন পর্যায়ে আছে বা কিভাবে হচ্ছে, এটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে মানুষকে জানাতে হবে, জনগণকে জানাতে হবে। এবং এই যে পনেরো পাঁচই আগস্টের বা জুলাই বিপ্লবের যে ঘটনা ঘটলো, এখানে কিন্তু অসংখ্য মানুষের প্রাণ বলি গিয়েছে। এই অসংখ্য মানুষের প্রাণ, অসংখ্য মানুষের জীবন কিন্তু বৃথা যেতে পারে না। তো বাংলাদেশের রাজনীতিতে যারাই আসবেন ক্ষমতায়, ক্ষমতার পাদলা বদলে, তাদেরকে অন্তত একটা জিনিস মনে রাখতে হবে, জনগণ সকল ক্ষমতার উৎস। জনগণ চাইলে সব কিছু করতে পারে। আপনি আজকে ভাবছেন যে ক্ষমতায় যে আপনার আশেপাশে সবাই প্রজা, এটা কিন্তু আসলে ভুল। আপনি ততক্ষণ ক্ষমতা থাকবেন যতক্ষণ জনগণ চাইবে। একটা সময় আমরা ভেবে ভেবেছিলাম যে শেখ হাসিনা সরকারের মনে হয় কখনোই পতন হবে না, তো আসলে কিন্তু শেখ হাসিনা সরকার কিন্তু থাকতে পারে নাই। তো প্রত্যেককেই উচিত, প্রত্যেকের ভাবা উচিত যে ক্ষমতা, ক্ষমতার কেন্দ্রবিন্দু হচ্ছে জনগণ। জনগণ যতক্ষণ চাইবে সে ততক্ষণ ক্ষমতায় থাকতে পারবে, জনগণ চাইবে না সে ক্ষমতায় থাকতে পারবে না। আর আমাদের একটা কথা হচ্ছে কি, ধরেন যারা মানে পলিটিশিয়ান যারা, তাদের একটা বিষয়, তারা দেশকে যতটুকু ভালোবাসে তাদের উচিত দেশকে মন থেকে ভালোবাসা এবং নীতি নৈতিকতাকে বাদ দিয়ে নয়, বরঞ্চ নীতি নৈতিকতাকে ধারণ করে দেশের জন্য কাজ করা, তাহলেই কিন্তু সম্মিলিতভাবে দেশ আগাবে। তো আজকে আমার ভিডিওটা করার মেইন কারণ হচ্ছে যে এই যে আজকে হরতাল, আওয়ামী লীগের হরতাল, এই বিষয়টাকে নিয়েই আমার আজকে ভিডিওটা করা। তো এই হাস্যকর হরতাল, তো মানে এই হাস্যকর হরতাল আওয়ামী লীগ কি মনে করে দিল এটা তারাই বলতে পারবে। তো আমি তাদেরকে আবারও বলবো যে দেশের মানুষের কাছে বা দেশের জন্য যদি তারা রাজনীতি করতে চায়, অবশ্যই বাংলার মানুষকে কাছে তাদের হাত জোর করে ক্ষমা চাইতে হবে এবং তাদের তারা যে অন্যায় করেছে এই অন্যায়ের বিচার হওয়ার পর তারপরে বাংলার জনগণ যদি মনে করে যে তাদের রাজনীতিতে তারা সমর্থন দেবে, তখন বাংলার মানুষ চিন্তা করবে, এর আগে নয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।